দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে S H media online Magura talk অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের আলোচনার অনুষ্ঠান। সুপ্রিয় দর্শক, আমার আজকের অতিথি বিশিষ্ট ব্যবসায়ী এবং কৃষিবিদ গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক এবং রাজনীতিবিদ ডক্টর আলী আফজাল। এই কৃষিবিদ গ্রুপের তেত্রিশটি পাবলিক ও প্রাইভেট কোম্পানি রয়েছে, যেখানে অনেক কর্মচারী কর্মকর্তা রয়েছেন এবং বাংলাদেশের সফল উদ্যোক্তা হিসেবে উনি নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। প্রিয় দর্শক, তিনি শুধু একজন কৃষি গবেষকই নন, তিনি একজন বিজ্ঞানীও, বরং মাঠ পর্যায়ে কৃষকদের পাশে থেকে কাজ করেছেন দীর্ঘদিন। আসন্ন জাতীয় নির্বাচনে তার অংশগ্রহণকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ হয়েছে। আজ আমরা জানব তার দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা এবং ভবিষ্যৎ নেতৃত্বের ভীষণ। প্রিয় দর্শক, আমার আজকের বিশেষ অতিথি মা ও মাটি মানুষের নেতা, সমাজসেবক, তিনি হচ্ছেন ডক্টর আলী আফজাল। জনাব আলী আফজাল, আমি সরাসরি প্রশ্নে চলে যাই। আমরা দীর্ঘদিন ধরেই দেখতে পাচ্ছি যে আপনি এলাকায় সমাজসেবা তথা যুব সমাজের ভিতরে খেলাধুলা এবং শিক্ষা নিয়ে অনেক কাজ করছেন এবং কৃষিকে আধুনিকরণ করার জন্য মাগুরাতে সর্বাধিকভাবে চেষ্টা করে যাচ্ছেন এবং কৃষকের মাঝে আপনি সরাসরি কথা বলেছেন কিভাবে কৃষিকে সামনে নিয়ে আসা যায়। সেক্ষেত্রে আমি জানতে চাই যে ডক্টর আলী আফজাল গবেষক থেকে রাজনীতিতে আসার প্রেরণা কোথা থেকে পেলেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে প্রশ্নটাই একটু কারেকশন করে দেয়। আপনি বলেছেন যে কৃষিবিদ কৃষি বিজ্ঞানী থেকে সরাসরি রাজনীতি, বিষয়টা অনেকটা তা নয়। আমি নিঃসন্দেহে কৃষিবিদ কৃষি বিজ্ঞানী ছিলাম। এর পরের চ্যাপ্টার হচ্ছে আমি একজন ব্যবসায়ী। আমি তার নিজের সফলতা বলতে পারব, সফলতা আপনাদের কাছে, একজন শিল্প উদ্যোক্তা এবং বাংলাদেশের কৃষি সেক্টরের একটা অনন্য একক প্রতিষ্ঠান কৃষিবিদ গ্রুপ। আপনি বলেছেন যে পলিটিক্যাল স্বচ্ছন্দ যে বিষয়টা বলেছেন, হ্যাঁ এটা সত্য কথা। আমি সারা জীবনই রাজনৈতিক সচেতন একজন ব্যক্তি হিসাবে, ছাত্র হিসাবে বেড়ে উঠেছি। পারিবারিক ঐতিহ্যও বলতে পারেন। আমি যখন ছোট ছিলাম সেই একাত্তরের রণাঙ্গ দেখেছি। আমার মা, আমার বাবা, আমার ফুফাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, আমার বড় ভাই বোনেরা সকলে রণাঙ্গনে অস্ত্র যুদ্ধ করেছে।
প্রেরণার উৎস হচ্ছে ওই জায়গাটাই যে তারা দেশের জন্য, স্বাধীনতার জন্য তারা তাদের জীবন বাজি রেখে সংগ্রাম করেছে। আমি যখন পড়াশোনা করেছি, আপনি জানেন যে আমি ঢাকায় বড় হইনি, মাগুরার মোহাম্মদপুরের একটা প্রত্যন্ত গ্রাম বালিদে থেকে তিলে তিলে বড় হয়ে আজকে এই অবস্থানে আসছি। আমি যখন স্কুলে পড়েছি, আমি যখন কলেজে পড়েছি তখন কলেজের সংসদে ছিলাম। আমি যখন ইউনিভার্সিটি পড়েছি তখন ইউনিভার্সিটি সংসদে ছিলাম। আমি যখন সর্বশেষ বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা এখন গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয় পড়ি, তো সেখানে যখন ছিলাম তখনও আমি সর্বশেষ ছাত্র সংসদের ভিপি হিসেবে দায়িত্ব পালন করেছি। অর্থাৎ স্টুডেন্ট লাইফের পুরোটাই বলতে পারেন একজন সচেতন ছাত্র হিসাবে, সচেতন নাগরিক হিসাবে অ্যাক্টিভলি ছাত্র সংগঠনের সাথে, কাজের সাথে।
আমি কি একটু জানতে পারি ওই সময় কোন সংগঠনের সাথে যুক্ত ছিলেন?
আসলে আমার শুরু হয়েছে বলতে পারেন যে অনেক ধরনের সংগঠন আমি করেছি। আমি যখন পারিবারিক ঐতিহ্যের কারণে আমরা ছাত্রলীগ করতাম, এটা সত্য কথা। এরপরে আমি ছোটবেলা থেকে সত্যের অন্বেষী ছিলাম। আমি যখন দেখেছি যে না, তখন ছাত্র ইউনিয়নের যারা করতো তাদের কথাবার্তা, আচার আচরণ, সততা, নিষ্ঠা আমার কাছে ভালো লেগেছে, যার জন্য আমি তখন ছাত্রলীগ বাদ দিয়ে আমি ছাত্র ইউনিয়ন করি।
জি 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 জি
এরপরে যখন মেজর জলিল সাহেবের, আপনারা জানেন যে যখন মেজর জলিল সাহেবের অনন্য ভূমিকা তখন ছিল, তো যশোর ছাত্রলীগ যারা ছিল, তো আমি তখন সেখানে জয়েন করেছি। তার কথা উদ্বুদ্ধ হয়ে এবং অনেক কিছুতে মোটিভেটেড হয়ে সেটা আমি করেছি। এরপরে আমি <clears throat> যে নতুন অধ্যায়টা, সেটা হচ্ছে আমি দেখেছি যে ছাত্রলীগকে যখন ভালো পেয়েছি, আমি তার থেকে অনেক বেশি ভালো পেয়েছি বাংলাদেশ ইসলামী ছাত্র শক্তি।
জি জি
তো আমার ইউনিভার্সিটির পুরো লাইফটাই আমি বলি পাবনা এডওয়ার্ড থেকে শুরু হয়েছে। আমি যখন সেকেন্ড ইয়ারে পড়ি তখন কনভার্ট হয়ে আমি বলতে পারেন যে শিবিরে আসছি, এবং তারপরে গোটা জীবনটাই টিল now ইসলামী মুভমেন্টের সাথে আমি আছি। কখনো অ্যাক্টিভ, কখনো ইনঅ্যাক্টিভ, বাস্তবতা নিরিখেই হয়েছে। আমি যেহেতু বাংলাদেশের কৃষি গবেষণা সিস্টেমের প্রধান বিজ্ঞানী হিসেবে প্রায় বিশ বছর কাজ করেছি, সঙ্গত কারণেই সরকারি চাকরিগুলো আপনি জানেন যে রাষ্ট্রীয় আইনেই পলিটিক্স করা নিষিদ্ধ করা যায় না। তো সে কারণেই বিশ বছর আমরা সরাসরি পলিটিক্স করার সুযোগ হয়নি। বাট চিন্তা চেতনা এবং দেশের উন্নয়ন, এই ভাবনা থেকে তার দূরে ছিলাম না, এই ভাবনার মধ্যেই ছিলাম। আর সে কারণেই বিগত স্বৈর শাসক বা পতিত স্বৈরাচার যাকে আমরা বলি, শেখ হাসিনার সরকার যেহেতু তাদের পক্ষের লোক ছিলাম না, তাদের মতের লোক ছিলাম না, সে কারণেই তারা আমাকে বাধ্য করে চাকরি থেকে বরখাস্ত করা। যাই হোক, আমি চাকরি থেকে রিজাইন দিয়ে চলে আসি। আসার পরে আসলে আমার কাছে বিকল্প ছিল না। তখন আমার শুরু হয় জীবনের দ্বিতীয় অধ্যায়, বা বলতে পারেন তৃতীয় অধ্যায়, কারণ আমার জীবনটাকে আমি তিন ভাগ করি। প্রথম বিশ বছর আমি কাটিয়েছি আপ টু পিএইচডি ডক্টরেট করা পর্যন্ত বিশ বছর কাটাচ্ছি এডুকেশন। পরে বিশ বছর আমি পাবলিক সার্ভিসে সরকারি কর্মকর্তা হিসেবে কাজ করেছি। এরপরের যে বিশ বছর এখন যেটা আছে সেটা হচ্ছে বিজনেস ফার্মের সাথে সম্পৃক্ত হয়ে একটি বড় ধরনের শিল্প পরিবার গড়ে তুলতে সক্ষম হয়েছে। এই কৃষি গ্রুপ আমার কাছে আসলে বিকল্প তখন ছিল না, কারণ যেহেতু গভর্নমেন্ট চাকরি থেকে চলে আসছি, আমার নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য, মানুষের জন্য যদি কিছু করতে হয়, আমার কাছে there is no alternative. তো সে কারণেই আসলে এটাকে শক্ত করে হাল ধরলাম এবং এটাকে বড় করার চেষ্টা করলাম। আমি যদি এই প্রতিষ্ঠান নিয়ে একটু ছোট্ট করে বলি যে আমরা শুরু করেছিলাম মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিয়ে, অনলি থার্টি থাউজেন্ড টাকা, এবং মাত্র পাঁচজন কৃষিবিদ, কৃষি বিজ্ঞানী ও ফ্রেন্ড সার্কেল, তাদেরকে নিয়ে আমরা যাত্রা শুরু করি। এখন গ্রুপের সাথে সম্পৃক্ত প্রায় ছয় হাজার পাঁচশো জ্ঞানী গুণী শিক্ষিত কৃষিবিদের ইনভেস্টর শেয়ার হোল্ডার হিসেবে আমাদের সম্পৃক্ত রয়েছে। আর যে ত্রিশ হাজার টাকার সামান্য পুঁজি দিয়ে আমরা ব্যবসা শুরু করেছিলাম, সেটা আজকে সারা বাংলাদেশে একটা বিশাল সাম্রাজ্য কৃষি গ্রুপের হয়েছে, যার ভ্যালু হচ্ছে প্রায় দশ হাজার কোটি টাকার উপর। এবং আমাদের গ্রুপের অধীন প্রায় তেত্রিশটা পাবলিক প্রাইভেট লিমিটেড কোম্পানি রয়েছে। এই সবগুলো ইন্ডাস্ট্রি যদি আমরা সকল ম্যান পাওয়ার যোগ করি, আমি বলি হাজার হাজার কর্মকর্তা কর্মচারী যাদের এখানে চাকরি এবং কর্মসংস্থান এখানে হয়েছে। তো শুধুমাত্র আমার নিজের চ্যালেঞ্জ নয়, আমার ব্যক্তিগত বা পারিবারিক শুধু নয়, একই সাথে আমি বলবো যে হাজার হাজার কর্মকর্তা কর্মচারী যেহেতু এখানে কাজ করেন, তো হাজার হাজার কর্মকর্তা, হাজার হাজার মানুষের কর্মসংস্থান এটার মধ্য দিয়ে এখানে হয়েছে। আপনি বলছেন যে পলিটিক্যাল সচেতনতার বিষয়টা, হ্যাঁ, আমি পলিটিক্যালি আমি আগেই বলেছি যে সবসময় কোনো না কোনো কানেক্টেড ছিলাম, কখনো অ্যাক্টিভ কখনো ইনঅ্যাক্টিভ আমি কানেক্টেড ছিলাম দেশের কল্যাণে। এবং এই পলিটিক্স বাংলাদেশের সোকাল পলিটিক্স একটু ডিফারেন্ট, কারণ আমি বিশ্বাস করি না যে রাজার নীতি হচ্ছে রাজনীতি, আমি বিশ্বাস করি নীতির রাজা হচ্ছে রাজনীতি। যে রাজনীতি মানুষের কল্যাণ নিয়ে আসে না, যে রাজনীতি মানবতা নেয়, সেই রাজনীতি করার কোনো মিনিং নেই, সেটা দেশ জাতির কোনো কল্যাণ বয়ে আসবে না। যার প্রমাণ আমরা দেখেছি বিগত ষোলো বছর, শুধু বলবো না, বিগত চুয়ান্ন বছরে এদেশে সত্যিকার ভাবে কোনো প্যাট্রিয়টিক লিডার আমরা পাইনি। এটা আমাদের দুর্ভাগ্য জাতিগতভাবে। সিঙ্গেল বলবো না, ইভেন যদি আমরা পলিটিক্যাল বলি যে পার্টিগুলো বিভিন্ন সময় দায়িত্ব পালন করেছে, এদেরকেও আমি বলবো না যে তারা খুব প্যাট্রিয়টিক ছিল এবং দেশের জন্য কাজ করেছেন, সেটা হয়। একই সাথে একটা লম্বা সময় ধরে আপনি দেখেন এই গোটা জাতি, আপনি দেখেন প্রশাসনের যে দুর্নীতি, সীমাহীন দুর্নীতি, যেটা প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে হয়েছে বাংলাদেশে।
জি
এরপরে আপনি ধরেন যে টেন্ডার বাণিজ্য, এরপরে আপনার ধরেন যে চাঁদাবাজি, এটা গোটা জাতিকে, গোটা দেশের মানুষকে অতিষ্ঠ করে দিয়েছে। তো সেই রাজনীতি আমি বিশ্বাস করি না। আমি ওই রাজনীতিকে বিশ্বাস করি যে রাজনীতি এদেশের মানুষের জন্য, এদেশের জনগণের জন্য কল্যাণকর, আমি সেই রাজনীতি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি রাজনীতি হবে স্বচ্ছ, পরিচ্ছন্ন, রাজনীতি হবে মানুষের জন্য, মানবতার জন্য। রাজনীতি হবে একদম পরিচ্ছন্ন, এই যে চাঁদাবাজ মুক্ত বা আপনি দুর্নীতি মুক্ত, তারপর প্রশাসন হবে ঘুষ মুক্ত, একটি মানব দরদি, জনদরদি প্রশাসন হবে। কিন্তু সেই জিনিসটা আমি বিগত চুয়ান্ন বছরে পাইনি। এই না পাওয়ার প্রত্যাশার জায়গা থেকে আসলে যে কিছু করা যায় কিনা, চেঞ্জ আনা যায় কিনা, সেই চেঞ্জ আনার প্রসেসে যখন বিগত জুলাইয়ে দুই হাজার চব্বিশে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে আমরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করি। আমাদের ফিনান্সিয়াল কন্ট্রিবিউশন, আমাদের বুদ্ধিভিত্তিক কন্ট্রিবিউশন, আমাদের লজিস্টিক যে সাপোর্ট, সেটা দিয়ে আমরা চেষ্টা করেছি যে সত্যিকারভাবে নতুন বাংলাদেশ বিনির্মাণ করা যায় কিনা। আমরা সেই প্রচেষ্টার মধ্যেই এখন আছি।
জনাব ডক্টর আফজাল, আমরা দেশ এবং বিদেশে আপনার পরিচিতি আমরা সবাই জানি এবং আপনি দেশ বরেণ্য কৃষি বিজ্ঞানী, কৃষিবিদ, ব্যবসায়ী, আপনার পরিচয়ের শেষ নাই। আসলে আপনি আপনার যে কৃষিবিদ হিসেবে বা এই যে কৃষি বিজ্ঞানী হিসেবে বা এই যে ব্যবসায়ী হিসেবে দীর্ঘদিন অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে আপনি কিভাবে রাজনীতির ময়দানে কাজে লাগাবেন, সংক্ষেপে যদি বলতেন।
জি, চমৎকার কোশ্চেন। আসলে তো পলিটিক্স করতে হলে, দেশের দায়িত্ব পালন করতে হলে নিঃসন্দেহে আপনি শিক্ষা লাগবে, এক্সপিরিয়েন্স লাগবে। তো শিক্ষিত অভিজ্ঞ জনবল ছাড়া, নেতৃত্ব ছাড়া এই কাজটি করা সম্ভব না। আমি বিশ্বাস করি এদেশটি কৃষি প্রধান দেশ। এদেশের এখনো মোটা দাগে অর্ধেক লোক সরাসরি কৃষিকাজ জড়িত। আমাদের বাংলাদেশে এই মুহূর্তে প্রায় এক কোটি আটষট্টি লক্ষ কৃষক পরিবার আছে। যদি পরিবারের আপনি মেম্বার সংখ্যা পাঁচ করে ধরি, তাহলে প্রায় নয় কোটি মানুষ সরাসরি কৃষিকাজের সাথে জড়িত রয়েছে। এই নয় কোটির মধ্যে আপনি যদি সিক্সটি পার্সেন্ট ভোটার ধরেন, তাহলে প্রায় সাড়ে পাঁচ কোটি ভোটার কিন্তু এই কৃষিকাজের সাথে ডাইরেক্টলি ইনভলভ হয়েছে। এবং এই দেশ কৃষি প্রধান দেশ, কৃষি হচ্ছে এই জাতির এবং এই দেশের অর্থনীতি মেরুদণ্ড। কৃষির উন্নয়ন ছাড়া, কৃষকের উন্নয়ন ছাড়া কোনোভাবেই দেশের এবং জাতির উন্নয়ন সম্ভব না। এটা আমি বিশ্বাস করি, স্ট্রংলি বিশ্বাস করি, বিলিভ করি।
তো সেই জায়গাটি নিয়ে কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে। আমি বলছি যে একজন মানুষ সব কাজ করতে পারবে, অন্য জায়গায় কন্ট্রিবিউট করা যাবে। তাই মনে করি যে আমার সারা জীবনের যে অর্জিত জ্ঞান, অভিজ্ঞতা, যে এক্সপিরিয়েন্স হয়েছে, সেই পুরোটাই কাজে লাগিয়ে দেশের এই সিস্টেমটাকে আমরা পুরোটাই ঢেলে ফেলতে পারি। আমি যদি আপনাকে আরেকটু বলি পরিসংখ্যান দিয়ে, বাংলাদেশের পপুলেশন এখন হচ্ছে এই মুহূর্তে আঠাশ কোটি, এবং পপুলেশনের যে বর্তমান যে গ্রোথ রেট আছে, এটা যদি অব্যাহত থাকে তাহলে দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঞ্চাশ সালে এই পপুলেশন হবে পঁচিশ কোটি, দুই হাজার একশো সালে বাংলাদেশের পপুলেশন হবে পঁয়ত্রিশ কোটি। কিন্তু বাংলাদেশের জমি কিন্তু বাড়বে না, জমি আরো কমে যাবে, চাষযোগ্য জমি কমে যাবে।
কমে যাবে,
তো সেক্ষেত্রে এই যে পঁয়ত্রিশ কোটি মানুষের আবাদযোগ্য জমি আরো কমে যাবে, সেই জমি যে কিভাবে পঁয়ত্রিশ কোটি মানুষকে খাওয়াতে বিগ চ্যালেঞ্জ। দুনিয়া এমন একটা সময় হয়তো আসবে যখন আপনাকে দেখবেন যে অর্থ আছে, টাকা আছে, কিন্তু আপনি খাবার পাচ্ছেন না, কিনবেন কোথায়? তো আপনাকে এই ছোট্ট ভূখণ্ড আবাদ করে কিন্তু এই পঁয়ত্রিশ কোটি মানুষকে খাবার দিতে হবে। তো it's a big challenge definitely. কিন্তু একজন কৃষি বিজ্ঞানী হিসেবে আমি বলবো এটা কোনো বড় ধরনের চ্যালেঞ্জ নয়, এটা সম্ভব। বাংলাদেশের মানুষ যদি পঁয়ত্রিশ কোটি নয়, যদি পঞ্চাশ কোটি হয়, তাহলে একটি লোক না খেয়ে মারা যাবে। কি লাগবে? আমাদের পলিটিক্যাল কমিটমেন্ট লাগবে, কৃষি ক্ষেত্রে উন্নত প্রযুক্তির সাপোর্ট দিতে হবে। আপনি জানেন যে আর এন ডি বা গবেষণা চাষের পক্ষে সম্ভব। উন্নত জাত জাত বলতে আমি বোঝাচ্ছি, তারপর তো কৃষিবিদ কৃষি বিজ্ঞানী না। চাষির মূল বক্তব্য হচ্ছে তার জমি কমে যাচ্ছে, কিন্তু তার উৎপাদন বাড়তে হবে।
বাড়াতে হবে।
অর্থাৎ একক জমিতে ফলন যেখানে আপনি এখন দশ মণ পান, এই ফলন যদি আপনি তিন দশে তিরিশ মণ পান, তাহলে পপুলেশন তিন আঠারো চুয়ান্ন হলেও এদেশের মানুষ না খেয়ে মারা যাবে না।
জি জি না তোমার
তাহলে ওই প্রযুক্তি কে দেবে? একজন কৃষি দেশের কৃষি বিজ্ঞানী। তাহলে এখানে আপনার পলিটিক্যাল will থাকতে হবে, অর্থাৎ এখানে নীতি থাকতে হবে, আইন থাকতে হবে, গবেষকদের গবেষণার মাধ্যমে উন্নত প্রযুক্তি, উন্নত ভ্যারাইটি ডেভেলপ করতে হবে, এবং সেটা যদি কৃষক পর্যায়ে বিতরণ করা যায়, কৃষক যদি সেটা অনুসরণ করে, তাহলে আমরা একক জমিতে অর্থাৎ জমি পরিমাণ কমে গেলেও সেখান থেকে উৎপাদন পাবো, সেই উৎপাদন দিয়ে বর্ধিত যে জনশক্তি বা জনসংখ্যা যেটা হবে তার খাদ্যের সংস্থান করা আমাদের জন্য মোটে কঠিন কিছু হবে না।
ধন্যবাদ। সাধারণ মানুষ আপনাকে একজন শিক্ষিত ও সৎ যোগ্য প্রার্থী হিসাবে চেনে। মাগুরার মানুষ কিন্তু এখন মনে করছে আপনি রাজনীতিতে সক্রিয় অংশগ্রহণ করবেন এবং আপনার দলের থেকে কিন্তু নমিনেশন হয়তো পাবেন, এই ধারণা কিন্তু সাধারণ জনগণের ভিতরে কিন্তু ছড়িয়ে গেছে। সেক্ষেত্রে আপনি প্রার্থী হিসেবে এই আস্থা আপনি কিভাবে ধরে রাখবেন, মানুষের ভিতরে যে আস্থা সৃষ্টি হয়েছে?
প্রথম কথা দেখেন, আমি আসলে ইলেকশন করার কোনো ডিক্লারেশন দিইনি, আমি প্রার্থীর কথা বলিনি।
আমি এলাকাতে বিগত প্রায় চল্লিশ বছর
কিন্তু আপনি যেভাবে সমাজসেবা, যেভাবে মানুষের ভিতর যেভাবে সেবাটাকে বাড়িয়ে দিয়েছেন এবং সমাজে আপনার যে শিক্ষা নিয়ে কাজ, মুক্তিযোদ্ধাদের নিয়ে কাজ, সবাইকে একত্রে করে আপনি আপনার কাজকর্ম এগিয়ে নিয়ে যাচ্ছেন, এতেই কিন্তু মানুষ মনে করছে যে আপনি যেহেতু রাজনীতির সাথে যুক্ত আছেন, আপনার মতো একজন প্রার্থী বা আপনার মতো একজন সমাজসেবক কিন্তু মানুষের মাঝে দরকার, মাগুরার মানুষের মাঝে দরকার।
যে আমি প্রথম যেটা বলছি সেটা হচ্ছে যে আমি নিজের পক্ষ থেকে আমি তো বলিনি যে আমি ইলেকশন করব। আমি আমাদের এলাকায় বিশেষ করে মোহাম্মদপুরে আমি বলবো, মাগুরা মোহাম্মদপুর এবং অ্যাজ এ হোল মাগুরাতে আমি বিগত চল্লিশ বছর ধরে সামাজিক কাজ করি। তবে এর মধ্যে এই স্বৈর শাসকের এই ষোলো বছর আমি আমার কাঙ্ক্ষিত মানের কাজগুলো করতে পারিনি, আমাকে করতে দেওয়া হয়নি, আমাকে এলাকায় যেতে দেওয়া হয়নি। এমনও হয়েছে যে আমি এলাকাতে পুলিশ প্রোটেকশনে মাগুরা থেকে, মাগুরার যে কামারখালী ব্রিজ আছে এখান থেকে ওকে নেওয়া হচ্ছে, বাড়িতে নিয়ে গেছে, মাকে দেখে আবার ওই পুলিশ প্রোটেকশন আমাকে ব্রিজ পর্যন্ত আগা দিয়ে আমাকে চলে আসতে হচ্ছে। তো ষোলো বছর আমি চাইলেও আমি করতে পারি। আমি একটা ছোট্ট এক্সাম্পল বলি।
জি,
আমার মা, আমার বাবা, ওনারা দান করতে খুব পছন্দ করতেন এবং বিভিন্ন অকেশনে স্পেশালি রমজান আসলে আমার মা খুব পছন্দ করতেন যে গরিব মানুষের শাড়ি দেওয়া, লুঙ্গি দেওয়া। তো আমি দেখলাম এক বছর, বিগত দুই বছর আগে কথা বলছি, কারণ নাম বলছি না, যে আমাকে হঠাৎ করে একদিন টেলিফোন করলো যে ভাইয়া ওই কাকিমাদের শাড়ি দেবে, শাড়ি কিন্তু খুব বেশি না, দেড় দুই হাজারের মতো লুঙ্গি শাড়ি। তো আমি আমার ছেলেরা একটু পিছনে দাঁড়াবো, কাকিমা কাকিমাই দেবে, ওনার পছন্দের লোকই দেবে, কিন্তু আমরা একটু পিছনে দাঁড়াবো। ও মা, আধা ঘন্টা পর দিয়ে আরেকদিন টেলিফোন করলো যে দাদা আপনি তো বুঝেন, হ্যাঁ কাকিমাকে তো আমি খুব রেসপেক্ট করি, শ্রদ্ধা করি, তো ওখানে আমাদের ছেলেরা থাকবে, ওই উনি যাকে দেয় তাকেই দেবে, অসুবিধা নেই, প্রয়োজন আমরা কিছু যোগ করবো, আমরা একটু পিছনে থাকবো।
কিন্তু আমরা পেছন,
আপনি চিন্তা করেন যে আমার মা শাড়ি বিতরণ করবে, লুঙ্গি বিতরণ করবে, সেখানেও পলিটিক্স সেখানে করেছে। তো ফলে আমরা মাঝখানে ষোলো বছর আমি কাঙ্ক্ষিত মানে যেতে পারিনি, বাট ইনডাইরেক্টলি বিভিন্নভাবে আমি করার চেষ্টা করেছি। এখন যেহেতু অনুকূল পরিবেশ, আপনি বলছেন যে বাড়িয়ে দিয়েছি, আসলে বাড়িয়ে দেয়নি, এখন অনুকূল পরিবেশ আসার কারণে আমার সুযোগ এসেছে এলাকায় বারবার যাওয়ার, বারবার কাজ করার সুযোগ হচ্ছে।
কিন্তু আমরা দুঃখের বিষয় যে আপনার আম্মা সদ্য প্রয়াত হয়েছেন,
সেই প্রেক্ষাপটে আমরা, হ্যাঁ আপনারা জানেন যে আমার আম্মা নিঃসন্দেহে উনি একজন রত্ন,
আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক এবং এরকম সন্তান যেন ঘরে ঘরে হয় সেই দোয়া করি।
সেটাই রত্নগর্ভা মা বলবো। আমার মা একজন সফল, এই সেন্সে বলছি যে আপনি জানেন যে নেক্সট সন্তান হচ্ছে যিনি মারা যান তার জন্য সাদকা জারিয়া।
জি জি জি
আমার আম্মা সফল এই জন্যই যে সন্তানরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তারা তার জন্য দোয়া করবে।
জি
এটা অনেক বাবা মায়ের সৌভাগ্য হবে না, আমার মায়ের এই সৌভাগ্য হয়েছে যে আমার মা সৌভাগ্যবান করে আপনি মারা গেছেন, দোয়া করবেন আল্লাহ যেন জান্নাত নসিব করে।
জি
আহ যেটা বলছিলাম যে সাম্প্রতিক আমি এই কাজটা আরো বাড়িয়ে দিয়েছি, বিশেষ করে জুলাইয়ের বিপ্লবের পরে যখন আমি স্বাধীনভাবে এলাকায় যেতে পারছি, স্বাধীনভাবে কথা বলতে পারছি।
জি
আজকে আপনার সামনে যে কথাগুলো আমি ওপেনলি বলছি, বিগত ষোলো বছরের কথা বলার সাহস আমার ছিল।
জি
এই রুম থেকে আমাকে অসংখ্যবার, একবার নয়, আমি নাম ধরে বলছি, ওসি সালাউদ্দিন, সে আমাকে এখান থেকে উঠে উঠে নিয়ে গেছে, একবার নয় বারবার উঠে নিয়ে গেছে, আমার বাসা থেকে উঠে নিয়ে গেছে।
হ্যাঁ, সালাউদ্দিন,
কি অপরাধ করেছি আমরা? আমি গভর্নমেন্ট চাকরি করি, সরকারের একজন বড় কর্মকর্তা ছিলাম, আমি এখানে বিজনেস করি, আমি চাঁদাবাজি করি না, আমি কোনো অন্যায় করি নাই, আমি সরকারকে নিয়মিত ট্যাক্স ভ্যাট দিয়ে ব্যবসা করি। তারপর আমাকে বারবার করে নিয়ে যাওয়া হয়েছে। কারণ একটাই, আমি ওনাদের আদর্শ লোক না, এই কারণে আমাকে বারবার ডিস্টার্ব করা হয়েছে। এনিওয়ে, এখন সুযোগ আসছে বলেই আসলে এলাকাতে কাজগুলো বাড়িয়ে দিয়েছে। ডাজ not mean যে আসলে আমি যে মানুষের কাছে বা এলাকার মানুষের কাছে আমার কোনো প্রত্যাশা আছে। আমি শুধু এটুকু বলতে চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যা দিয়েছে, আমি যদি বাকি জীবন সিজদায় পড়ে থাকি তাও আমি বলবো যে কৃতজ্ঞতা প্রকাশ শেষ হবে। এর কারণ হচ্ছে যে আমি যখন আমাকে চাকরি থেকে বের করে দেওয়া হলো, আমি বের করা শব্দটাই বলছি, আমি বেরিয়ে আসতে বাধ্য হলাম, আহ তখন তো আসলে খালি হাতে, যে বোঝেন তো একজন গভর্নমেন্ট চাকরি অনেস্ট অফিসার হাতে কিছু নাই, আর চাকরি আমার রিটায়ারমেন্ট বয়স হলে রিটায়ারমেন্ট টাকা পাবো, খালি হাতে ফিরে আসছি। তো সেই অবস্থার থেকে ধরেন আজকে যে অবস্থায় আসছি, আমি যদি ডেফিনেটলি আমার ব্লাডের মধ্যে অনেক অনেক ডিসঅনেস্টি ছিল না, থাকবেও না। তো আমি সৎ অফিসার হয়ে আজকে হয়তো আমি সিনিয়র সচিব হিসাবে রিটায়ার করতাম। সো আমার কি হতো, আমি হয়তো হ্যাঁ আমার ছেলেমেয়েরা বলতে পারতো বাবা সিনিয়র সচিব ছিল বা মুখ্য ছিল বা ক্যাবিনেট সেক্রেটারি ছিল, কথা কথা বলতে পারবে। কিন্তু একজন সৎ অফিসারের জন্য একটা ফ্ল্যাট করা সম্ভব হতো না, একটা বাড়ি করা সম্ভব হতো না, একটা গাড়ি করা সম্ভব হতো না। আমি সচিব একটা গাড়ি থাকতো, আমি কিছু বেশি প্রোটোকল পেতাম। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু আমাকে দিয়েছে। আপনি সিআইপির কথা বলেন, ভিআইপির কথা বলেন, আপনি গাড়ি একটা না, এখন আমার শখানেক গাড়ি আছে, আমি একা চালাই না, আমার গ্রুপে চলে, আমার একটা না মাল্টিপল অনেকগুলো বাড়ি আছে, বাংলা বাড়ি আছে।
সবই। জি জি জি
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছে এই জন্য বলছি বাকি জীবন সিজদায় পড়ে থাকলে আমার কৃতজ্ঞতা শেষ হবে।
জি
আর সে কারণেই এলাকার মানুষের কাছে আমার কোনো প্রত্যাশা, আমার কোনো চাওয়া পাওয়া। আমি এলাকায় যাই কেন? আমি দুইটা কারণে বলব, আমি দুইটা চেতনা আমার মধ্যে লালন করি। নাম্বার ওয়ান, আমি বিশ্বাস করি স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন একেবারে খামাখা নয়, সুস্পষ্ট মানে উদ্দেশ্য নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন। এবং সৃষ্টি করে তা আপনি জানেন যে আমাকে আমেরিকায় পাঠান, আমাকে ঢাকা শহরেও পাঠান, একেবারে অজপাড়া গায়ে বালিদি গ্রামে, যার ঐতিহ্য আপনি জানেন যে একটা গ্রাম, সেই গ্রামে আমাকে পাঠিয়েছে।
জি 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 জি
নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা প্ল্যান আছে যে তাকে দিয়ে ওই গ্রামে কিছুটা ভালো কাজ করাতে হবে।
জি জি
আমি বিশ্বাস করি আমি যদি
শুধু গ্রাম না, আমাদের সারা মাগুরাতেই আমরা চাই যে আপনার ভালো কাজ হোক।
ইনশাআল্লাহ তো আমি বিশ্বাস করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন, আমি যদি সেই কাজটা ঠিকঠাক মতো করি, আর উনি যা করতে না করেছেন সেটা যদি না করি, তাহলে আমি আমার যে কাঙ্ক্ষিত জান্নাত আমি আবার ফিরে যেতে পারবো। Number one. Number two, দুনিয়াবি যেটা, যে আমি বিশ্বাস করি আমার বড় হওয়ার পিছনে আমার এলাকার মাগুরার তথা মোহাম্মদপুর বালিদিয়ার অসংখ্য মানুষের ট্যাক্সের ঘামের টাকা শ্রম জড়িত হয়েছে। আমি একটা ছোট্ট শব্দ ইউজ করি, এটা কমন বলতে পারেন যে I have to pay back to nation. জাতির কাছে আমার এই দায়বদ্ধতা রয়েছে। আমি যে বড় হয়েছি, হ্যাঁ বাবা মা হয়তো স্কুলে পড়াশোনা মানে আমার খরচ দিয়েছে, বাট স্কুল যে স্কুলে পড়েছি it's not my family property, college it's not my family property, university is not my family property. যখন আমি পিএইচডি করেছি, সরকার আমাকে ফুল ফ্যামিলির সাথে দেশে বাইরে থাকার জন্য ব্যবস্থা করেছে, ইটস এ জনগণের ট্যাক্সের টাকা। সো আমার পরিষ্কার বলতে হচ্ছে যে আমার এই দায়বদ্ধতা, যে যে চেতনাটা, এই জনগণের কাছে আমার দায় রয়েছে, I have to pay back to my nation, জাতির কাছে আমাকে দায় পরিশোধ করতেই হবে। এই চেতনার জন্য বারবার ওকে এলাকায় যাচ্ছে আমি এবং এলাকার মানুষের জন্য উন্নয়নের জন্য কাজ করার চেষ্টা করছি।
ধন্যবাদ। কৃষিখাতে আপনার গবেষণার অভিজ্ঞতা মাগুরার কৃষকদের কিভাবে কাজে লাগবে আসলে, আপনার কি পরিকল্পনা গ্রহণ করেছেন?
thank you very much. মাগুরা আপনি জানেন যে আগের থেকেই চমৎকার।
শুধু মাগুরা না, সারা বাংলাদেশেই।
প্রথমত হচ্ছে মাগুরা বলি যে মাগুরাটা হচ্ছে বাংলাদেশ অ্যাজ এ হোল যদি বলেন, আমি বলবো যে এটা গড গিফটেড নিয়ামত আল্লাহর পক্ষ থেকে। এত সুন্দর ল্যান্ড পৃথিবীতে কোথাও নাই।
জি
এই এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত আমাদেরকে দেওয়া হয়েছে। এই জমিতে, পৃথিবীর এই জমিনে আমাদের আজ যে আলো বাতাস, আমাদের ক্লাইমেট, আমাদের যে ওয়েদার, আমাদের যে টেম্পারেচার, আমাদের মাটি, এখানে বিশ্বের সব ধরনের গাছই করা যায়, সব ধরনের প্ল্যান্টই চাষ, সব ধরনের ফসলই করা যায়। আর তার মধ্যে মাগুরা কিন্তু আরো ভালো, কারণ মাগুরার দুই দিকে, একদিকে মধুমতি, অন্যদিকে নবগঙ্গা নদী, মাঝখানে যে জায়গাটুকু আছে এটা মানে খুবই উর্বর জায়গা, এখানে আমরা যা করতে চাবো তাই করতে পারবো। তো আমি আমার যে স্বপ্নটা আসলে, আমি এর আগেও দেখেছি যে যারাই দায়িত্বে আসছেন বিভিন্ন সময় অলওয়েজ তারা শর্ট টার্ম চিন্তা করে, কিন্তু আমার চিন্তা হচ্ছে যে লং টার্ম করে ভাবতে হবে।
জি
আপনি বড় হওয়ার কোনো শর্টকাট মেথড নেই পৃথিবীতে। তো আমি একটা এক্সাম্পল বলি যে তখন নাম ধরে বলছি, মাজুল হক সাহেব কৃষিমন্ত্রী, আমি তখন কৃষি বিজ্ঞানী, উনি আমাকে ডাকলেন, বললেন যে আফজাল দেখেন তো মাগুরার জন্য কি করা যায়। আমি তখন একটা মাস্টার প্ল্যান তৈরি করেছিলাম, যে সেটা হচ্ছে যে মধুমতি এবং নবগঙ্গার যে দুইটা নদী, এই দুইটার কানেক্টিভিটি অনেকগুলো ই করবো আমি, ওই নদীর থেকে এই নদীর কানেক্টিভিটি, এবং পাড় দিয়ে থাকবে রাস্তা থাকবে যাতে যোগাযোগ ভালো হয়, একই সাথে দুই পাড় দিয়ে গাছ লাগাবো, আর মাঝখান দিয়ে যে ক্যানেলটা যাবে এই পানি দিয়ে আমি ইরিগেশন দিয়ে হোল মাগুরাতে আমরা একটা সাপ্লাই দিব, আর একই সাথে ওখানে মাছ চাষ করবো।
জি কানেক্ট করে দেব।
তাহলে কি হচ্ছে, একসাথে আপনার যে উন্নয়নের যে বিষয়টা বলছি, এটা একটা মাস্টার প্ল্যান ওকে আমি অনেক কষ্ট করে তিন চার মাস কষ্ট করে বানিয়ে দিলাম।
জি
যখন ওকে দিয়েছিল বলছি এটা কতদিন লাগবে, বলছি মিনিমাম টেন ইয়ার্স। তো না না এটা আমার পক্ষে সম্ভব না, এটা আফজাল আমার তো অলরেডি পাঁচ মাস চলে গেছে, আর আমাদের সরকার বিদায় নেওয়ার চার মাসের মিছিল শুরু হবে। তো আমাকে চার বছরের প্ল্যান করে দেন, আমাদের চার বছরে কিছু করা সম্ভব না। বাংলাদেশে একটা ভ্যারাইটি ডেভেলপ করতে হলে দশ বছর লাগে, ওই সময় কথা বলছি, এখন কোনো সময় লাগে। সো আপনি যদি রিয়েল যদি ডেভেলপমেন্ট করতে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট করতে চান, তাহলে আপনাকে লং টার্ম প্ল্যান, আপনি পারবেন, আপনার পরের লোক এসে হাল ধরবে, কিন্তু আপনাকে একটা বড় প্ল্যান করতে হবে। যাই হোক, উনি ওটা খুব করে, আমি আমি ছিলেন, মানে উনি তো ওগুলো শুনলেন না, উনি বলে যে তাড়াতাড়ি কি করা যায়। তখন আমি তাড়াতাড়ি কি দেখলাম যে আপনি ওখানে ইয়ে করেন, মশলা গবেষণা করেন, ওখানে ডাল গবেষণা করেন, উনি কি সাব স্টেশন তখন টানটুন দিয়ে বিভিন্ন জাতের নিয়ে ওখানে দাঁড় করা যায়। হ্যাঁ, ওটা হয়েছে ভালো, দিয়ে এটা কোনো সাস্টেনেবল ডেভেলপমেন্ট না। আপনি জানেন, আমি একটা এক্সাম্পল বলি, কাজী জাফর যেটা আপনি চোদ্দ গ্রামে করেছে, এই সেম কাজটা করেছে, যে হোল তার ইলেকশনের যে কনস্টিটিউশন যে এরিয়াটা আছে চোদ্দ গ্রামে, এই পুরো চোদ্দ গ্রামটা কিন্তু ইরিগেশন আওতায় নিয়ে এসেছে। তো চাষিরা এখন তারা স্বাবলম্বী, তাদের পুরো সিস্টেম ডেভেলপ হয়েছে, মানুষের জীবনযাত্রা, তাদের আর্থিক অবস্থা, সামাজিক অবস্থা অনেক উন্নত হয়েছে। এটা করা সম্ভব ছিল, কিন্তু সেটা হয়নি। যদি কখনো সুযোগ আসে, সুযোগ পাই, আমি একটা বড় ধরনের মাস্টার প্ল্যান করবো, not short term, it will be long term plan, যে মাগুরা এজ এ হোল কিভাবে ডেভেলপ করা যায়, not only agriculture, এটা হচ্ছে একটা ইন্টিগ্রেটেড অ্যাপ্রোচ। সেখানে এডুকেশন থাকবে, কৃষি থাকবে, সেখানে আপনি কমিউনিকেশন ডেভেলপমেন্ট থাকবে, সেখানে আপনার যে বিশেষ করে ইউথ পিপল যারা আছে, আনএমপ্লয়েড যারা আছে, তাদেরকে কিভাবে কর্মমুখী করা যায়, এন্টারপ্রেনার করা যায়, এরকম একটা বড় ধরনের মাস্টার প্ল্যান তৈরি করতে হবে।